মেডিকেল কোর্সে ভর্তির জন্য এনইইটির পরিবর্তে পূর্বের ন্যায় রাজ্যভিত্তিক প্রবেশিক্ষা পরীক্ষা চালু করার দাবি সহ অবিলম্বে এনইইটি পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় পরীক্ষার দাবিতে 27শে জুন থেকে 3রা জুলাই সপ্তাহব্যাপী সমগ্র দেশে প্রতিবাদ সপ্তাহ পালন করছে All India Save Education Committee. তারই অঙ্গ হিসেবে বুধবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে All India Save Education Committee রাজ্য শাখা সংগঠনে এক নেতৃত্ব জানান, এনইইটি পরীক্ষার ফলাফল প্রকাশ করার কথা ছিল 14 জুন, কিন্তু দেখা যায় লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন এনইইটি পরীক্ষার ফলাফল ঘোষণা করে দেওয়া হয়। পরবর্তী সময় দেখা যায় এনইইটি পরীক্ষায় ব্যাপক কেলেঙ্কারি রয়েছে, কিন্তু সরকার এনইইটি পরীক্ষার ফলাফল বাতিল করেনি। তাই এনইইটি পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় পরীক্ষার দাবিতে 27শে জুন থেকে 3রা জুলাই সপ্তাহব্যাপী সমগ্র দেশে প্রতিবাদ সপ্তাহ পালন করছে All India Save Education Committee. তারই অঙ্গ হিসেবে বুধবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন ও প্রতিবাদ সভা করা হয়েছে।
ন্যূনতম যোগ্যতা নিয়ে তারা ডাক্তারি পড়ে আসবে এবং তারা আমাদের পরিষেবা কি দেবে? এই তারই প্রতিবাদে সারা ভারতবর্ষে আমরা All India Save Education Committee 27শে June থেকে 3রা জুলাই পর্যন্ত আমরা প্রতিবাদ সপ্তাহ পালন করছি। এই অঙ্গ হিসেবে ত্রিপুরা সেভ এডুকেশন কমিটি আমরা এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি।